সবাই শিক্ষক দিবস গেছে এবং শিক্ষক দিবস উদযাপিত করতে গিয়ে স্টুডেন্টরা কিছু পারফরমেন্স করেছে, সেগুলোই আজকের আমরা এই ভিডিওতে দেখব।
আমি রেন্ডি মনা।
ইয়েস, সেরা পারফরমেন্স। এই ছাত্রগুলো শিক্ষকদের সেরা উপহার দিল এই শিক্ষক দিবসে।
আমি রেন্ডি মনা।
তুই রেন্ডি, তা তুই স্কুলে কি করছিস? তুই রেন্ডিখানায় গিয়ে দাঁড়া। দেখ, স্কুলে আসে মানুষজন পড়াশোনা শেখার জন্য এবং পড়াশোনা শিখে চাকরি পাওয়ার জন্য, প্রফেশন চুজ করার জন্য। কিন্তু কেউ চাকরি পেয়ে গেলে, প্রফেশন চুজ করে ফেললে স্কুলের দিকে পা মারায় না। ওই টাইমটা সে চাকরিতে আর একটু বেশি করে টাইম দেয় এবং নিজের স্কিলকে আরো আপগ্রেড করে। তাই তোরও উচিত এই সময় স্কুলে না এসে তো স্কিলকে আপগ্রেড কর, দক্ষতা বাড়া, এক্সট্রা টাইম কর, এক্সট্রা টাকা কামা। 150 টাকাও বেশি হয়ে যাবে।
I got broads in Atlanta. Just to lean.
150 টাকা দিয়ে আমি মাংস কিনে খাবো, বডি বানাবো। 150 টাকা দিয়ে আমি সবজি কিনে খাবো, লিভারকে ঠিক রাখবো, ওদিকে পা বানাবো না। উলুদে বাট এই ভিডিওটা শেয়ার করে করে ওই স্কুলের টিচারদের কাছে, ওই পাড়ার লোকজনদের কাছে অবধি পৌঁছাতে হবে। এই স্কুলের শিক্ষকদের কাছে রিকোয়েস্ট করছি, এদেরকে সব কটাকে ধরে জানলায় হাত পা বাঁধো, বেল্ট নিয়ে আসো, চাপা চাপ বেল্ট দিয়ে পিটানো শুরু করো। এখন আবার প্রবলেম, যদি বাচ্চাদের কেলায় তো তার মা বাবারা এসে অনেক কিছু ঝামেলা ফামেলা করতে পারে। তাই যদি এদের মা বাবারা এসে কোনো ঝামেলা করে, তাহলে একটা জায়ান্ট স্ক্রিন লাগিয়ে এদের মা বাবা, এদের আত্মীয়কে সব কটাকে একসাথে বসিয়ে এই ভিডিওটা সারা রাত ধরে দেখো। তারপরেও যদি শিকায়ত করে, গার্জিয়ানদেরকে ধরে জানলার সাথে বেঁধে বেল্ট দিয়ে পেটাও।
मजा आया।
এটা স্কুল না, এটা কোনো টিউশন কোচিং? আমার মনে হচ্ছে স্কুল। পিছনে কয়েকটা আমি ছেলে মেয়েকেও দেখতে পাচ্ছি যারা ড্রেস পরে এসেছে। আচ্ছা, 5 নম্বর লেখাও আছে। হ্যাঁ, এটা স্কুল, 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 কোনো কোচিং নয় এটা। আর এটা শিক্ষক দিবস পালন হচ্ছে না তো স্যারের বিয়ে দেওয়া হচ্ছে আর একবার, তাও ভালো। আচ্ছা, জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস উদযাপিত হয়, তার ছবিটা অ্যাটলিস্ট সামনে রেখেছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এতক্ষণে একটা ভালো কিছু দেখতে চলেছি আমরা গাইজ, রেডি? ভদ্রসভা একটি মেয়ে হারমোনিয়াম নিয়ে বসে আছে। বাহ, মনে হচ্ছে কোনো আজকে একটা ভালো কিছু শুনতে পাবো।
সালা মাইকটা কেন কেউ বন্ধ করে দেয়নি, ভিডিওটা কেন কেউ অফ করে দেয়নি? আমার মনে হচ্ছে এই ভিডিওটা যে বানাচ্ছিল সে ইচ্ছা করেই করেছে। সে যেরকম অসুস্থ বোধ করছিল আমাদেরকেও সেরকম অসুস্থ বোধ করাতে চায় এই ভিডিওর মাধ্যমে, তাই ইচ্ছা করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়েছে।
তোকে দুটো অপশন দেওয়া হলো। এক নাম্বার হলো তোকে 1 কোটি টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে, আর দু নাম্বার হলো তোকে সেই 1 কোটি টাকাটাই আজকে 1 টাকা, কালকে 2 টাকা, পরশুদিন 4 টাকা, এরকম করে এক মাস দেওয়া হবে। তাহলে তুই কোনটা চুজ করবি? আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তুই ফার্স্ট অপশনটাই চুজ করবি, যেখানে তুই সরাসরি 1 কোটি টাকা নিয়ে নিবি। কিন্তু যারা বিজনেসম্যানরা হয় তারা সবসময় অপশন 2 নাম্বার চুজ করবে, কারণ ওরকম করতে করতে লাস্টে মাসের শেষে 30 দিন পর তোর কাছে 53 কোটি টাকা হয়ে যাবে। এটাই হলো কম্পাউন্ডিং এর পাওয়ার। আগে বোঝ ব্যাপারটা, মাইন্ডসেট তৈরি কর, তবে তো হবে।
আবে সালা হাকলা, শোন, তোকে দুটো অপশন দেওয়া হলো। এক, তোকে সারা রাত ধরে দুষ্টু দুষ্টু মুভি দেখতে দেওয়া হবে, আর দুই, তোকে এক বান্ডিল বিড়ি দেওয়া হবে বাথরুমে গিয়ে ফোঁকার জন্যে। কিন্তু দুটোর ক্ষেত্রেই একটা করে শর্ত থাকবে। দুষ্টু মুভি দেখার সময় প্যান্টের মধ্যে তুমি হাত ঢোকাতে পারবে না, আর দ্বিতীয়, বাথরুমে গিয়ে বিড়ি ফোঁকার সময় লুকিয়ে লুকিয়ে হাগু তুমি করতে পারবে না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তুই দুটোই চুজ করবি আর দুটোরই শর্ত তুই ভঙ্গ করবি।
স্কুলে পরীক্ষা?
কালীবাড়ি স্কুল।
কোথাও সিট পড়েছিল?
যোগেশ বাগল।
গার্ড কেমন দিয়েছে এখানে?
গার্ড একদম মানে এই পরীক্ষাতে একদম ফালতু গার্ড দিয়েছে। গার্ড যেমনই দিক না কেন কোশ্চেনটা অ্যাটেন্ড করার মতো তো দিতে হবে। আর তার মধ্যে গার্ড, আমরা কোশ্চেন এতগুলো অ্যাটেন্ড করতে পারছি না, তার মধ্যে গার্ড যে লুজ করবে তাও না, পিছন ঘুরে দেখতেও পারছে না, এসে বকা দিয়ে দিচ্ছে।
ছি ছি ছি, এতটা খারাপ কেউ করতে পারে? এমনিতেই টাফ কোশ্চেন এসে তার মধ্যে এত কড়া গার্ড, ছি ছি ছি।
Sorry, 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 sorry.
এমনকি আমি একটু দেখে দেবো একদম মানে কোনো বেঞ্চে কোনো মহিলাই না, একদম লাস্টের বেঞ্চে বলছে ফাঁকা, তুমি দেখো। আর আমাকে বলছিল যে পাশের জনের মেয়েটা কেন দেখছো, দূরে সরে বসো।
ভাই পিছনের কাকার মেয়ে কোনটা? এটা হলো টিচারদের রিটার্ন গিফট।
এত কোশ্চেন বাজে এসে কেন আমরা দেখবো না? এটা
না না না, এটা টিচাররা ঠিক করেনি।
এত
তাই তো এরকম কেউ বলে পরীক্ষার সময় একটু পাশের মেয়েটার উত্তর দেখে লিখলে কি হয়েছে? এটাই তো নিয়ম। কেন টিচাররা ওকে এরকম দুষ্টুমি করে দূরে সরে বসতে বললাম আমি বুঝে পেলাম না।
পাশের জনের মেয়েটা কেন দেখছো, দূরে সরে বসো।
এর প্রতিবাদ হওয়া উচিত। পরীক্ষার সময় একে অপরের দেখে লিখবে, হালকা গার্ড দিতে হবে, এটাই তো নিয়ম। এটা কোচিং সেন্টার, এটা আমি বুঝতেই পারছি, এটা কোচিং সেন্টার। আচ্ছা, অনেকে আবার কার্ড, গ্রিটিংস কার্ডও দিয়েছে টেবিলের উপরে। তবে আমরা যদি এরকম চোখ ধরে কোনো টিচারকে যদি এরকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কোথাও কোনো ঘরে ঢুকিয়ে দিতাম, তাহলে ওই শিক্ষক দিবসের দিনই পিঠের ছাল ছাড়িয়ে নিত টিচাররা। চলো দেখা যাক কি হয়।
গানের লাইনটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা আটকে কেন গেল? দরজা খোলা থাকলে কি অসুবিধা হতো? আমার বাজে মন। না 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 না, এরমভাবে কোনো শিক্ষকদের অপমান করতে পারি না। তো আজকের মতন ভিডিওটা এটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।